কেমন আছো সুমন?
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওয়ালাইকুম সালাম।
আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো। কি বানাচ্ছ?
<clears throat> বুন্দাই বানাইতেছি।
বুন্দাই বানাইতেছ?
জি, ইফতারির জন্য বুন্দাই বানাইতেছি।
ও, কি দিয়া?
বেসন দিয়ে আর চিনি দিয়ে।
বেসন আর চিনি দিয়া, না?
জি।
খুব সুন্দর, খুব সুন্দর। দোকান তো তোমার নিজেরই?
ইনশাল্লাহ, আমার নিজের দোকান, আমি নিজেই কারিগর। দেখতেছেন, আমি নিজেই, হ্যাঁ, বুন্দাই বানাইতেছি। আমার জন্য দোয়া করবেন, আমি যেন প্রত্যেক বছরে রমজান মাসে আমি যেন সবাইকে এই ভালো ইফতারি বানিয়ে খাওয়াইতে পারি।
অবশ্যই, অবশ্যই, আল্লাহ তোমার হায়াত বাড়ায় দেউক, তুমি যেন সব সময় ইফতার বানাতে পারো, রোজার মাসে মানুষকে ইফতার খাওয়াতে পারো। আচ্ছা, তুমি কি কি বানাও?
আমি আপনার দোয়া, বিকাল টাইমে আপনার ছানা বুট, আলু চপ, বেগুনি, পেঁয়াজু, গুড়ের জিলাপি এসব বানাই থাকি। আর বুন্দাইটা আমি তারাবির শেষে আপনাদের দোয়া ইনশাল্লাহ আমি রোজা রাখি আর তারাবি পড়ি, তাই আমি দিনের বেলা আমি এই বুন্দাই বানাইতে পারি না, তাই অন্য অন্য ঝামেলা থাকে, তাই আপনাদের দোয়া আমি তারাবি পরে তারাবির শেষে আমি নেক্সট টাইমে এই বুন্দাইটা আমি বানাই থাকি।
অন্য অন্য ঝামেলা থাকে।
আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন প্রত্যেক বছরে আমি এই রোজাদারদেরকে আমি ভালো উন্নত মানের ইফতারি বানিয়ে আমি খাওয়াইতে পারি।
অবশ্যই, অবশ্যই। দেখেন গাইস, আমাদের সুমন, ছোট ভাই সুমন, তার দোকানে আসলাম। সে নিজেই কারিগর, নিজেই মাজন। তাই বুন্দাই বাজছে, রাত্রে তারাবি পরে এই কাজটা সে করে। আবার দিনে পেঁয়াজি, বিভিন্ন জাতের আইটেম তৈরি করে দিনে, সময় পায় না, আলুর চপ, বেগুনি, অনেক কিছু সে করে, গুড়ের জিলাপি সবকিছু করে,
বেগুনি, শাহি জিলাপি।
অনেক কিছু করে, মজাদার ইফতার তৈরি হয়,
উন্নত মানের ইফতারি বানাই থাকি।
বানাইতে পারে। আচ্ছা, রোজার আর মাত্র কয়েকদিনই আছে, আমরা যেন তার দোকান থেকে ইফতার নেই, তার দোকানটা চলুক, ভালোভাবে যেন চলে। আর তার জন্য আপনারা দোয়া করবেন যেন সে ভালোভাবে দোকানটা সাজাতে পারে, আরো আগিয়ে যেতে পারে, সে একজন বড় মাজন হইতে পারে, তার জন্য দোয়া করবেন। তুমি কিছু বলো।
আসসালামু আলাইকুম।
আমার জন্য আপনারা দোয়া করবেন, আমার খুব ভালো লাগে। আমি এই রমজান মাস আসলে আমি ইনশাল্লাহ আপনাদের দোয়া আমি রোজা রাখি, 30টি রোজা রাখি। আমি ছোটোবেলা থেকে আমি রোজা রাখি, আমার আব্বু আমাকে শিখিয়েছে রোজা রাখতে, আমার কাছে খুব ভালো লাগে। তাই আমার এই রোজা রেখে আমি সারাদিনই রমজান মাস আমি ইফতারি বিক্রি করি।
হ্যাঁ, তুমি কিছু বলো।
আসসালামু আলাইকুম। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি যেন আমার ব্যবসাটা উন্নত করতে পারি। প্রত্যেক রমজান মাস আসলেই আমি যেন ভালো উন্নত মানের ইফতারি আপনাদেরকে খাওয়াইতে পারি। এই বলে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
গায়েস, ওর জন্য আপনারা দোয়া করবেন। দোয়া তো অবশ্যই করব, আল্লাহ হায়াত বাড়ায় দেউক, উনির ব্যবসাটা অনেক বড় হোক। আপনারাও তার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।